কফি প্রেমীদের জন্য সুখবর হলো, আপনারা চাইলেই কফি দিয়ে নিজেদের রূপচর্চাও করতে পারবেন। নিজেদের রূপচর্চাকে আরও এক ধাপ এগিয়ে দেবে এই কফি। কফির সাহায্যে নিজেদের ত্বককে ফর্সা করা যাবে, ব্রণের দাগ হলে সেটি দূর করা যাবে, আর ব্রণ এবং মেস্তা যদি হয়ে থাকে সেটিও দূর হয়ে যাবে। তাই যারা নিয়মিত কফি পান করেন, আশা করা যায় তাদের বাড়িতে সবসময় কফি থাকে। সেই কফি থেকে সামান্য পরিমাণ কফি নিয়ে এর সাথে কয়েকটি উপাদান মিশিয়ে কফির ফেস প্যাক তৈরি করে ত্বকের যত্ন নেওয়া যাবে খুব সহজে। অল্প সময়ের মধ্যে যারা ব্যস্ততার কারণে নিজেদের ত্বকের যত্ন নিতে পারেন না, তারা চাইলে এই কফি খাওয়ার সাথে সাথে অল্প একটু সময় দিয়ে নিজেদের ত্বকের যত্ন নিতে পারবেন। তাহলে চলুন অল্প সময়ে কিভাবে এই ফেস প্যাকটি তৈরি করা যাবে তা জেনে নিই। কমলার রস এবং কফির ফেস প্যাক। ত্বকের হারানো উজ্জ্বলতা ফিরিয়ে দিতে কমলার রস ও কফির এই ফেস প্যাকটি অসাধারণ কাজ করবে। এটি ত্বককে ভেতর থেকে পরিষ্কার করে ত্বককে দাগমুক্ত করে আপনাকে এনে দেবে আপনার চির আকাঙ্ক্ষিত সৌন্দর্য। কফি পাউডার লাগবে 1 চা চামচ, কমলার রস লাগবে 1 চা চামচ। একটি পরিষ্কার বাটিতে কফি পাউডার ও কমলার রস নিয়ে খুব ভালো করে উপাদানগুলো মিশিয়ে নিয়ে প্যাকটি তৈরি করে নিন। ত্বক পরিষ্কার করে প্যাকটি মুখে লাগান। প্যাকটি মুখে লাগিয়ে 10 মিনিট অপেক্ষা করুন। 10 মিনিট পর পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। ফেস প্যাকটি কাজ করার কারণ হলো কফির মধ্যে আছে ক্যাফেইন ও খুব পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বক হতে ডেড সেল দূর করতে সাহায্য করে এবং ফেসকে করবে ইয়াং। ত্বক হতে ব্রণ, ব্রণের দাগ, রোদে পড়া কালো দাগ, তামাটে ভাব ও ত্বকের কালচে রং এবং ডেড সেল দূর করে দিয়ে ত্বককে ভেতর থেকে ফর্সা করে তুলবে।